আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কম খরচের ভিতরে সম্পূর্ণ পাইকারি দামে রাজকীয় খাট কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। হৃদয় লেকার ফার্নিচার কিন্তু সবসময় আপনাদেরকে পাইকারি দামে রাজকীয় এবং লাক্সারিয়াস ফার্নিচার গুলো দিয়ে থাকেন। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম হবে না, আজকে পাইকারি দামে আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে রয়েছেন হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর খাটের কালেকশন আপনার দোকানে।
ভাই শুধু খালি খাটের কালেকশন হলে হবে না, সোফার কিন্তু আমরা স্টক দিয়ে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, সোফার স্টক রয়েছে।
পাইকারি দোকান না হলে কিন্তু কখনো কিন্তু সোফা এভাবে স্টক কিন্তু দেওয়া যায় না, ঠিক আছে? লোকাল দোকান হলে এটি কিন্তু আমরা সাজায় গোজায় রাখতাম, আমাদের জায়গা শর্ট, তার জন্য কিন্তু আমরা সোফাগুলো স্টক দিয়ে রাখছি ইনশাল্লাহ। যদি কারো যদি সোফা লাগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কল দিবেন এবং কি বলবেন আমরা ছবি দিতে অবশ্যই আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা
ইমোতে কি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবিগুলো দিয়ে দেবো। আর সরাসরি আসলে সর্বপ্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার, ঠিক আছে?
ওকে ভাইজান, প্রথমে কোথা থেকে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো লাভ খাটটা দিয়ে ইনশাল্লাহ।
লাভ খাটটি দিয়ে শুরু করবেন।
জি অবশ্যই,
দেখতে পাচ্ছি কত সুন্দর চমৎকার নতুন একটি ডিজাইন,
জি অবশ্যই। আজকে সর্বপ্রথম শুরু করে দেবো দুইটা লাভ খাট দিয়ে, যেটা একদম ভাইরাল হৃদয় লেকার ফার্নিচারে এই দুইটা খাট কিন্তু একদম ভাইরাল, ঠিক আছে? আমি কিন্তু মাছ সেন্টার দ্বারা রয়েছি, দুই সাইডে দুইটা খাট একদম ভাইরাল, একদম চিপ রেটে ইনশাল্লাহ দিয়ে দিব।
একদম ভাইরাল। এই যে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর।
দুনোটা খাটের ফুল বক্স, খাটগুলো হচ্ছে 6 feet by 7 feet full box, খাটটার হাইটও কিন্তু আছে 6 ফিট, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যেটা নেবেন সেম দাম থাকবে, অনলি মাত্র 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 22,000 টাকা হলে আপনি দুইটা থেকে যেইটা হোক আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এদিকে আরেকটা দেখাই দিব ড্রিম মডেল খাট, হ্যাঁ জি অবশ্যই, এদের ড্রিম মডেল খাটটা দেখাই দিব, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার নাম দিচ্ছি আমরা ড্রিম মডেল।
ড্রিম মডেল,
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, হোয়াইট সাদা নিতে পারবেন, তেঁতুল বেশি কালার নিতে পারবেন, আপনি যে কোনো কালার ইনশাল্লাহ আপনি চাইলে করে নিতে পারবেন। কি আপনি তোর কি সুইট বেলমেটের কালারটা চেঞ্জ করবেন, অবশ্যই আমরা ইনশাল্লাহ করে দেবো, ঠিক আছে? এই খাটটা হবে ফুল বক্স, অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা ফুল বক্সের খাটটি,
জি অবশ্যই মাত্র 22,000 টাকা। অনেক আবার ভাবতেছেন বলে ভাই আজকে কি সব খালি হাই র্যাঙ্কের ভিতরে দেখাবেন? না ভাই, একদম কম টাকার ভিতরে ইনশাল্লাহ দেখাই দিব। এই একটা খাট দেখতে পারেন, মহারাজা খাট, আমাদের শোরুমের সব থেকে একদম ভাইরাল, কাঠ কালারের ভিতরে, ঠিক আছে? কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার কিন্তু আর্টিফিশিয়াল তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 16,000 টাকা হলে নিতে পারবে।
জি অবশ্যই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং কি ডেলিভারি চার্জও কিন্তু ইনশাল্লাহ দিতে হবে না, একদম ফ্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাই দিব চায়না মডেল খাট কিন্তু, হ্যাঁ জি অবশ্যই চায়না মডেল খাট, গোল্ডেন কালারের ভিতরে হোয়াইট সাদার ভিতরে কিন্তু, ঠিক আছে?
চায়না মডেল খাট,
সুইট বেলমেট দিয়ে কিন্তু কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 17,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 17,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 17,000 টাকা হলে নিতে পারবে। ওকে, তারপর আমরা নেক্সটে দেখবো ভাইজান,
জি অবশ্যই। এই যে তারপর আরেকটা দেখাই দিব, এই খাটটা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু একদম প্রিমিয়াম quality, 6 feet by 7 feet full box, only মাত্র 22,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 22,000 টাকা হলে নেওয়া যাবে।
জি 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 অবশ্যই। এই দিকে আরেকটা আছে প্রেসিডেন্ট মডেল খাট। হ্যাঁ জি জি অবশ্যই।
প্রেসিডেন্ট মডেল,
এই খাটের মাথাটা কত কষ্ট করে দেখাই দেন, ঠিক আছে।
এই যে।
এই খাটের মাথাটা দেখছেন একদম কিন্তু প্রেসিডেন্টের মতন, দুই সাইডে দুটা বাঘের একদম গর্জন থাকবে, যেমন বাঘটা আস্তে আস্তে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু president design, 6 feet by 7 feet full box, এটার দাম থাকবে অনলি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা
জি অবশ্যই, মাত্র 23,000 টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চাপ মডেল খাট। হ্যাঁ, চাপ মডেল খাটটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এই খাটটা কিন্তু ফুল বক্স, ঠিক আছে। অনলি মাত্র 18,000 টাকা পড়বে। আর যদি কেউ যদি সেমি বক্স দিয়ে নেন মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই, সেমি বক্স নিলে আর ফুল বক্স নিলে 18,000 টাকা।
ওকে,
এদিকে আরেকটা আছে আমাদের ডোনাল্ড ট্রাম্প ভার্সন 1।
ডোনাল্ড ট্রাম্প
জি অবশ্যই। এই উপরে দেখেন মাথার একটা মুকুট কিন্তু ইনশাল্লাহ কাজটা করে দিছি, খোদাই করে একদম জালির ভিতরে কাজ করানো, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকবে। অনলি মাত্র 25,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 25,000 টাকা।
জি অবশ্যই।
ওকে,
এই দিকে আরেকটা আছে China model, 6 feet by 7 feet semi box, 6 feet by 7 feet semi box, only মাত্র 17,000 টাকা গেলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে বি মডেল। হ্যাঁ জি অবশ্যই, এটা কিন্তু ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, যেদিকে তাকাইবেন এদিকে শুধু খালি গ্লাস আর গ্লাস দেখবেন, ঠিক আছে।
বি মডেল, আচ্ছা,
অনলি মাত্র 25,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 25,000 টাকা বি মডেল।
জি অবশ্যই, মাত্র 25,000 টাকা নিতে পারবেন।
ওকে,
এদিকে আরেকটা দেখে দিব আমরা চান খাট।
চাঁদখাট
জি অবশ্যই, 22 ক্যারেট একদম গোল দিয়ে কিন্তু কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র 14,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই।
ওকে, তারপর আমরা দেখব
এই দিকে আরেকটা দেখতেছেন 5 ফিট বাই 7 ফিট, এই খাটটা 5 feet by 7 feet full box, only মাত্র 20,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 20,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 20,000 টাকা।
ওকে,
এদিকে কিন্তু আরেকটা দেখতেছেন লাভ কাঠ। হ্যাঁ, এদিকে একটা লাভ কাঠ 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
লাভ খাট মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
জি অবশ্যই, একদম ভাইরাল, আর্টিফিশিয়াল লেদার কাজ করানো, কালোর ভিতরে কালো দিয়ে একদম সাজানো, গোল্ডেনের কিন্তু কাজটা করানো একদম ফুটে উঠছে, ঠিক আছে। 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স, অনলি মাত্র 14,500 টাকা গেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আছে সিংহাসন মডেল খাট। জি অবশ্যই, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 15,500 টাকা।
সিংহাসন মডেল মাত্র 15,500 টাকা থাকবে।
জি অবশ্যই। এই দিকে কিন্তু আরেকটা আছে সিংহাসন মডেল। হ্যাঁ, এদের শুধু খালি জাস্ট খালি কালারটা খালি ভিন্ন, কিন্তু দামটা থাকবে সেম।
আচ্ছা
অনেকে অনেক দোকানদার কি করে কালার ভিন্ন হলে বলে 1000 2000 টাকা বাড়তে হবে, আমাদের কাছ থেকে কিন্তু এরকম পাবেন না ইনশাল্লাহ, পাইকারি দোকান তো, তার জন্য ইনশাল্লাহ কখনো হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই দিকে আরেকটা দেখাই দিচ্ছি সূর্য খাট। হ্যাঁ জি অবশ্যই, সূর্য খাট গোল্ডেন কালারের ভিতরে এদের আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, অফ হোয়াইট কালার, হ্যাঁ, 6 feet by 7 feet semi box, only মাত্র 14,500 টাকা।
সূর্য খাট মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই মাত্র 14,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে আরেকটা আছে রাজা খাট, হ্যাঁ জি অবশ্যই কাঠ কালারের ভিতরে এদের গোল্ডেন কালার ফোম দিয়ে কিন্তু কাজ করানো, তুর্কি সুইট বেলমেট, এদের বরফি করা শিলির ভিতরে অনলি মাত্র 15,500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
রাজা খাট। মাত্র 15,500 টাকা।
জি অবশ্যই চলেন আমরা দুই একটা খালি সোফা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এদের সোফা তো আমরা স্টেক দিয়ে রাখছি, যে কয় পিস আমাদের বিছানা আছে অবশ্যই আমরা দেখাই দিব। জি অবশ্যই এদের দিকে একটা আছে কোনার সোফা, এদের দিকে একটা আছে কর্নার সোফা 2 to 1, হ্যাঁ 2 to 1 Chittagong সেগুন কাঠ দিয়ে কাজ করানো। এদিকে কিন্তু আমরা ফুলের কাজ করে দিছি, সাথে একটা টি টেবিল ফ্রি করে দিব, অনলি মাত্র 32,000 টাকা পড়বে, মাত্র 32,000 টাকা পড়বো, সাথে একটা টি টেবিল ফ্রি করে দিব ইনশাল্লাহ।
মাত্র 32,000 টাকা পড়বে। ওকে,
এদিকে আরেকটা আছে 2 to 1, 2 to 1 5 সিটের, এদের বালিশের ভিতরে সাইডে আবার লেস লাগাই দিছি, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। এদের আবার কিন্তু নিচেও কিন্তু এদের আপনার সেগুন কাঠের কিন্তু কাজটা কিন্তু আর কি করে দিছি, ঠিক আছে?
বিট করা আছে।
এটা পড়বে 2 to 1, এটার সাথে একটা টি টেবিল গিফট করে দিব ইনশাল্লাহ, অনলি মাত্র 30,000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 30,000 টাকা।
জি অবশ্যই মাত্র 30,000 টাকা। এদের এদিকে আরেকটা আছে 7 মডেল, হ্যাঁ এদের 7 মডেল একটা আছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করানো, আর আপনার ফ্রেমটা করানো হয়েছে কেরাসিন কাঠ আর মেহগনি কাঠের। এদের সাথে 5টা গিফট করে দিব বালিশ, সাথে একটা টি টেবিল ফ্রি করে দিব, অনলি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি অবশ্যই এদের 30,000 টাকার ভিতরে আর কয়েকটা আর কালার আছে, কত কষ্ট দেখাই দেন। এদের এই একটা কালার আছে, এদের এদিকে এই একটা কালার আছে, হ্যাঁ জি অবশ্যই মাত্র 30,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে।
মাত্র 30,000 টাকা।
এদিকে এদিকে একটা কিন্তু আছে ইনশাল্লাহ, আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
ওকে।
আজকে ভিডিওটা আমরা লং করবো না ইনশাল্লাহ। আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরা দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।